নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ঝমঝমে বৃষ্টির দিনে ঘরে কোনো সবজি না থাকলে কিংবা অনেক সময় হয় যে বৃষ্টির দিনে বাজারে যেতে কিন্তু ইচ্ছে করে না, তখন ঘরে থাকা দুটো ডিম আর বেসন দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর রান্না করাও তেমনি সহজ। আসুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। প্রথমেই একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা তিনটে ডিমের জায়গায় দুটো ডিম দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তিনটে ডিম ভেঙে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ। পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়েও সাথে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথেই দিয়ে দেবো। সব মশলাগুলোর পরিমাণ আমি একটু কমই রেখেছি। এবার ডিমের সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমের সাথে সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে দুই চামচ পরিমাণ এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসনের সাথেও ডিম খুব ভালো করে মিক্স করে নেব। লবণের পরিমাণটা কিন্তু এখন খুবই অল্প রাখবেন, বেশি লবণ দিলে কিন্তু তরকারিতে অমলেটটা বেশি নোনতা হয়ে যাবে, সেজন্য লবণের পরিমাণটা অল্পই রাখবেন। আর এখানে আমি একটা ছোট গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে ব্যাটারটা আমি ঢেলে নেব, এতে করে হাতের সময়টাও বেঁচে যাবে আর বেসন আর ডিমের অমলেটটা খুব সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে। আর এক্সট্রা কোনো তাওয়া বসিয়ে ডিমের অমলেট তৈরি করতে হবে না। আর খেতে কিন্তু অনেকটা মাশরুমের মতন লাগবে, আপনারা বিশ্বাস না করলে বাড়িতে তৈরি করে দেখবেন। এবার রান্নাটি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। আর গোটা জিরে হাফ চামচ দিয়ে ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। ফোড়নটা লাল করে ভেজে নিয়ে এবার আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা ফোড়নের সাথে একটু লাল করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, আর তরকারির স্বাদ মতো লবণ আমি এখন একবারেই দিয়ে দেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেভাবে আমরা মাংসের মশলা কষাই ঠিক সেভাবেই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় এখানে আমি তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দেওয়ার পরেও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। এবার মশলার বাটিটা ধুয়ে আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে দেব। জল দেওয়ার পর এবার গ্লাসের মধ্যে যে ডিম আর বেসনের ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম সেই গ্লাসটা মশলার মাঝখানে বসিয়ে দিয়ে লো আঁচে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে অমলেটটাও ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষে যাবে। সাত মিনিট পরে ফিরে এসেছি, দেখুন অমলেটটা কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কতটা ওপর থেকে ফুলে উঠেছে। এবার আমি মশলাটা একটু নাড়াচাড়া করে ঝোলের জন্য দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দেব আর গ্লাসটা আমি সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে বসিয়ে দেব যাতে ডিমের অমলেটটা খুব সুন্দরভাবে গ্লাস থেকে উঠে আসে। আর গরম গরম অবস্থাতে কিন্তু কেটেও নেওয়া যাবে না। আমি এখন সঙ্গে সঙ্গেই ডিমের অমলেটটা ঝোলের মধ্যে দিয়ে দেব। এদিকে আমার ঝোলটা ফুটতে থাক আর এদিকে আমি গ্লাসের থেকে ডিমের অমলেটটা বের করে নিচ্ছি। একটা চাকু দিয়ে গ্লাসের চারদিক থেকে ঠিক এইভাবে কেটে নেব, তাহলে গ্লাসের থেকে ডিমের অমলেটটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার হাত দিয়ে একটু ঝাঁকা দিয়ে নিলেই কিন্তু ডিমের অমলেটটা দেখুন সুন্দরভাবে গ্লাসের থেকে বেরিয়ে এসেছে। এবার আমি চাকু দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। এভাবে বেসন আর ডিম দিয়ে ডিমের অমলেট তৈরি করে বাড়িতে একবার রান্না করে দেখুন, হাতের সময়টাও বেঁচে যাবে আর খেতে কিন্তু কোনো অংশেই স্বাদে গুণে মাশরুমের চাইতে কম হবে না। আর এদিকে দেখুন ঝোলটাও কিন্তু আমার অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি একটা একটা করে অমলেট ঝোলের মধ্যে দিয়ে দেব আর লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব, তাহলে ডিমের অমলেটের ভেতরে সব মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। চাইলে এখানে আপনারা একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে পারেন, তাহলে ডিমের অমলেটগুলো দেখবেন ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে। এবার আমি ফ্লেভারের জন্য কাসুরি মেথি আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পরেও তিন থেকে চার মিনিট ঝোলটা আমি বেশ ভালো করে ফুটিয়ে তরকারিটি আমি নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করার জন্য বেসন দিয়ে ডিমের অমলেট কারি আমাদের একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।